অবশ্যই আমি পাঁচ আগস্টের পর থেকে আমি বঙ্গবন্ধুকে নিয়ে সোচ্চার রয়েছি। আমি আমি বেঁচে থাকতে অন my watch আমি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে থাকবো, বঙ্গবন্ধুকে অবমাননা হতে দেখব, অসম্মানিত হতে দেখব। আমি যে ব্যক্তিটার জন্য, যার কাছ থেকে বাংলাদেশকে ভালোবাসতে শিখেছি, বাংলাদেশকে কিভাবে ভালোবাসতে হয় সেটার জন্য আমি ইন্সপায়ার্ড হয়েছি, সেই ব্যক্তির অসম্মান আমি দেখব, এটা মেনে নিতে পারিনি। তো আমি সোচ্চার হয়েছি, যার কারণে কিন্তু এগারো অগস্টের মধ্যে, সাত আগস্ট থেকে শুরু করে এগারো অগস্টের মধ্যে আমার তিন তিনটা ন্যাশনাল টেলিভিশন চ্যানেল থেকে আমাকে বের করে দেওয়া হয় উইদাউট এনি কজ। আমার কি অপরাধ ছিল? আমি তো কখনো কোনো কোনো দিনও কোনো রেজিমের কারণে, কোনো রাজনৈতিক প্রেক্ষাপট থেকে কিংবা রাজনৈতিক কোনো শক্তির কারণে, ইনফ্লুয়েন্সের কারণে আমি কোনো জব পাইনি। আমার কোনো চাকরি, কোনো চ্যানেলে কোনো জব আমাকে দলের পক্ষ থেকে দেয়া হয়নি। আমার ক্যালিবারের জন্য, আমার স্কিল, আমার কোয়ালিটির জন্য আমাকে দেয়া হয়েছে, আমাকে ওভাবে ভ্যালিডেট করা হয়েছে। তাহলে আমি যদি আমার কাজটা আমার যোগ্যতায় পেয়ে থাকি, আমার কাজ থেকে আমাকে বের করে দেবে কি কারণে? আমার অযোগ্যতা দেখিয়ে তো বের করবে, কিন্তু আমাকে তো সে কোনো অযোগ্যতা দেখাতে পারেনি, জাস্ট বের করে দিয়েছে। এবং তারপর থেকে আপনি কি জানেন, আপনারা হয়তো বা অনেক জায়গায় খেয়াল করেছেন যে বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে কিন্তু আমাকে এখন দেখা যাচ্ছে না। এটা প্রশ্ন আপনাদের মনে জাগতেই পারে। সে প্রশ্নের উত্তরটা হচ্ছে, অনেক বড় বড় অ্যাওয়ার্ড শো থেকে শুরু করে এখন ছোট ছোট অ্যাওয়ার্ড শোগুলোতে যেখানে আমার বাসায় ইনভিটেশন লেটার চলে আসতো, সেখান থেকে আমাকে সরিয়ে রাখা হচ্ছে। আমার নামটা লিস্ট থেকে ইনভিটেশন দেয়া হয় যে আর্টিস্টদেরকে, সে আর্টিস্টের একটা লিস্ট থাকে, সেই লিস্ট থেকে আমার নামটা কেটে দেওয়া হচ্ছে প্রত্যেকটা জায়গায়। এবং এটাই বলা হচ্ছে আমি নাকি আওয়ামী লীগ, আমি আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগের দোসরও না, এখন আমাকে বলে আমি আওয়ামী লীগ, মানে আমাকে সাংগঠনিক একজন ব্যক্তি বানিয়ে দিয়েছে এরকমভাবে। সেভাবে করে আমাকে কর্নার করছে এবং আমাকে দেখছেন না। ম্যাক্সিমামে আমি ঘরের মধ্যে থাকছি, কাজে আমাকে পাওয়া যাচ্ছে না। এটার কারণ হচ্ছে আমাকে প্রত্যেকটা কাজ থেকে এভাবেই আস্তে করে সরিয়ে দেওয়া হচ্ছে। শুধুমাত্র অ্যাওয়ার্ড শোগুলোতে না, কোনো ইভেন্টে না, অনেক কাজ থেকে আমাকে ইন্টারনালি সরিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট because আমি বঙ্গবন্ধু নিয়ে কথা বলেছি, আমি একাত্তর নিয়ে কথা বলেছি, যার কারণে আমাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দিয়েছে। এবং আমি এভাবে করেই এখনও চলছি। কিন্তু আমি মাথা নত করিনি, মাথা নত এখনও করবো না, কারণ বঙ্গবন্ধু শিখিয়েছেন মাথা নত করতে না, তাই আমি ওভাবে করেই চলছি। আর আমার বাবা মাও শিখিয়েছিলেন কখনো অন্যায়ের সামনে মাথা নত করবে না, তাই আছি। আমি তো একুশ বছর কাজ করেছি ইন্ডাস্ট্রিতে, তাই না, দেশে এবং বিদেশে, ইন্টারন্যাশনালি ফ্যাশন টিভির মতো বড় প্ল্যাটফর্মে কাজ করে এসেছি। তো আমার আসলে কি মানে না না পাওয়ার কিছু নেই, আমার আমার পাওয়া হয়ে গেছে। এরপরে যদি নাও পাই কিছু আফসোস থাকবে না। কিন্তু আমি আমার মানে ক্যারিয়ারকে রাখার জন্য বঙ্গবন্ধুর বিপক্ষে দাঁড়াবো, একাত্তরের বিপক্ষে দাঁড়াবো, সেটা আমি বেঁচে থাকতে হবে না। আমি আমার ক্যারিয়ার বিসর্জন দিয়ে দিয়েছি, সমস্যা নেই। বঙ্গবন্ধু তার জীবন বিসর্জন দিতে পারলেন এই দেশের জন্য, আর আমি আমার সামান্য ক্যারিয়ার বিসর্জন দিতে পারবো না বঙ্গবন্ধুর পক্ষে দাঁড়ানোর জন্য? আমার কোনো ব্যাপারই না, আমার কোনো আফসোস নেই। অনেক মানুষ হয়তো বা দূর থেকে হাসে আমাকে নিয়ে, খুশি হয় যে আমার এখন কাজ নেই, আমি কাজ করতে পারছি না, আমি মুহূর্তে খুব ডেভাস্টেটেড, খুব ফ্রাস্ট্রেটেড আছি। না, আমার ভিতরে ফ্রাস্ট্রেশন না। যখনই আমি দেখি যে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তখনই না মনে করি কিসের জন্য, পারপাসটা কি, আমি বঙ্গবন্ধুর পক্ষে দাঁড়িয়েছি। তখনই না গর্বে বুকটা ফুলে ওঠে আর শক্তি চলে আসে। দেখ কি হয়েছে, আমি মারিয়া কিসপট্টা আমাকে কি ধ্বংস করে ফেলতে পারবে? কাজ না করতে দিলে হবে না তো, আমি যা আমি তাই থাকবো। তো আমার খারাপ লাগে না, অনেকে অপেক্ষাও করছে যে আমি কবে অ্যারেস্ট হব। আমাকে অ্যারেস্ট হওয়ার দেখার জন্য অনেকেই অপেক্ষায় বসে আছে, I swear. মানে পাবলিকলি যতটুকু অপেক্ষা করছে তার থেকে অনেক বেশি media র কিছু মানুষ খুব বসে আছে অধীর আগ্রহে যে কখন আমার হাতের মধ্যে হাত কড়াটা পড়াবে, এটা দেখবে, এটা দেখে তারা শান্তি নেবে। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, বঙ্গবন্ধুর পক্ষে যখন দাঁড়িয়েছি, বঙ্গবন্ধুর পক্ষে যখন কথা বলছি, তখন ওই হাতে হাত কড়া পরানোর ভয় মারিয়া কিসপট্টা পায় না। যদি পেত তাহলে বঙ্গবন্ধুর পক্ষে দাঁড়াতো না। বঙ্গবন্ধুর সৈনিক আমি। সো বঙ্গবন্ধুর আদর্শ যদি না থাকতো তবে এই সাহসও পেতাম না। এটাই বলতে চাই। আপনারা খুশি যখন হবেন আমাকে দেখলে, আমিও খুশি হব এটা ভেবে যে আমি বঙ্গবন্ধুর জন্য হাতে হাত কড়া পড়েছি।